যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকদিন ধরে ফলো করেন বা চেনেন, তারা নিশ্চয়ই জানেন যে সমকামিতার প্রতি ডক্টর ইউনূসের একটা পক্ষপাত কিন্তু আছেই এবং এটা সারা পৃথিবী জানে। দুই হাজার বারো সালের এপ্রিলে উগান্ডায় সেই সময়ের সরকার অনেকগুলো সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কারণ তারা সমকামীদের পক্ষে কথা বলতো। সেই সময় উগান্ডা সরকারের সেই যে নিষেধাজ্ঞা, সেটার প্রতিবাদ করে সমকামীদের অধিকার আদায়, তাদের নিরাপত্তার পক্ষে ডক্টর ইউনূস গ্লোবালি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। তার সাথে আরো কয়েকজন নোবেল জয়ী ছিলেন। সো সেই থেকে আমরা জানি যে ডক্টর ইউনূস মানুষের অনেক মৌলিক অধিকারের ব্যাপারে সোচ্চার না থাকলেও এই সমকামীদের অধিকারের ব্যাপারে খুবই সোচ্চার। আমেরিকায় একটা দাতব্য সংগঠন আছে, চ্যারিটি নন প্রফিট অর্গানাইজেশন, এটা হলো সিং ফর হোপ। তারা বিশ্বাস করে যে আর্টস বা শিল্পকলার মাধ্যমে একটা বেটার, একটা উন্নত তর পৃথিবী গড়ে তোলা সম্ভব, এবং তারা প্রতি বছর জুন মাসে একটা স্পেশাল প্রোগ্রাম করে। তো সম্প্রতি আমরা দেখলাম যে নিউ ইয়র্কে তাদের একটা প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামটার নাম ছিল পিয়ানো প্রজেক্ট। এই পিয়ানোটা রংধনু রঙে রাঙানো এবং তার পেছনে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, সবাই লাল টি গেঞ্জি গায়ে, টি শার্ট গায়ে, এবং টি শার্টে লেখা আছে গে মেন্স কোরাস। রংধনু, এই রংটা আপনারা জানেন যে এটা সমকামীদের ইন্ডিকেট করে, এবং সেখানে তাদের লেখা ছিল লাভ is love, ব্যানারে বড় করে লেখা ছিল লাভ is love, এবং এই লাভ is love এটা অনেকগুলো ভাষায় লেখা ছিল, তার মধ্যে বাংলায়ও সেখানে লেখা ছিল প্রেম মানে প্রেম। স্বভাবতই প্রশ্ন উঠেছে যে যে কয়টা ভাষা ছিল তার মধ্যে ওখানে বাংলা এলো কি করে, তাহলে বাংলা ভাষায় সমকামিতাকে প্রমোট করার একটা উদ্যোগ। এই সিং ফর হোপ এই প্রতিষ্ঠানের একজন সহ প্রতিষ্ঠাতা বা কো ফাউন্ডার হলেন মনিকা ইউনূস। মনিকা ইউনূস হলো আমাদের ডক্টর ইউনূসের প্রথম স্ত্রীর সন্তান। তিনি একজন অপেরা শিল্পী, আমেরিকায় নানান গানের কারণে, নানান অঘটনের কারণে তিনি আলোচিত সমালোচিত, আবার ডক্টর ইউনূসের মেয়ে হিসেবেও তার একটা পরিচয় আছে। তো মনিকা ইউনূস সেই বাংলাদেশকে সেই সমকামিতার অধিকারের সেখানে হাজির করেছে বলে অনেকেই মনে করেন। আদারওয়াইজ ওখানে বাংলা ভাষায় অ্যাড হওয়াটার কারণ আমরা ঠিক জানি না। হাউএভার, রিসেন্টলি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশে। এই ভদ্রলোক আমাদের অস্ট্রেলিয়ার পাশের একটা দেশে বর্তমানে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন। তো তিনি যে কোনো এই পদমর্যাদার বা এইসব কূটনীতিকরা যখন নতুন কোনো দেশে জয়েন করে তখন সরকারের কাছ থেকে তাদের একটা ক্লিয়ারেন্স লাগে, তারা অ্যাগ্রিমো প্লেস করে এবং সেই অ্যাগ্রিমোর এগেইনস্টে তারা একটা ক্লিয়ারেন্স পায়। সো বাংলাদেশের পরবর্তী যিনি জাতিসংঘের আবাসিক প্রতিনিধি হবেন তিনি একজন সমকামী গে, এবং স্বভাবতই তার যে পার্টনার, অর্থাৎ আমরা যেমন বলি স্বামী স্ত্রী, ওরকম গেদেরও স্বামী স্ত্রীর মতো আছে একজন অ্যাক্টিভ পার্টনার, একজন প্যাসিভ পার্টনার। তো তার যে পার্টনার তিনিও একজন পুরুষ। সো তিনি তার ফ্যামিলির জন্য, তিনি নিজের জন্য এবং ফ্যামিলির জন্য যে অ্যাগ্রিমোটা চেয়েছেন সরকারের কাছে, সেটা নিয়েই ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। এখন জাতিসংঘ, তাদের বিরুদ্ধে একটা সমালোচনা আছে যে বিভিন্ন মুসলিম বিশ্বে তারা তাদের পারফরমেন্স দেখাতে পারছে না, এবং গাজা, কাশ্মীর এরকম নানান অশান্তি অশান্তিময় দেশে জাতিসংঘ কিন্তু শান্তি আনতে পারছে না বা সাহসী কোনো ভূমিকা রাখতে পারছে না। কিন্তু তারা বিভিন্ন মুসলিম দেশে এরকম টুকটাক ঘটনা ঘটায় এবং তারা নানানভাবে সমকামীদের অধিকারটা প্রমোট করছে। বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশ, যেখানে সামাজিকভাবে বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলেন, সমকামিতা গ্রহণযোগ্য নয়। এখানে কিছু মানুষ সমকামী থাকতে পারে, কিন্তু এটাকে একেবারে প্রচারের আলো এনে সেই অবস্থায় বাংলাদেশ এখনো যায়নি। আমরা যারা দেশের বাইরে আছি, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, এখানে সোসাইটিটা ডিফারেন্ট, এখানে সমকামীদের অধিকারটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। যদিও এখানেও হোমোফোবিক একটা গ্রুপ আছে, তারা এই সমকামিতার বিরুদ্ধে কিন্তু নানান কথা বলে। আমার অনেক বন্ধু আছে যারা ধর্মীয়ভাবে গোঁড়া খ্রিস্টান ধর্মে, তারাও সমকামিতার পক্ষে কথা বলে না, তারা বিপক্ষে। হাউএভার কিন্তু বাংলাদেশে তো এটা নিয়ে কোনো কথা হতে পারে না। বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে সামাজিক সাংস্কৃতিক অবস্থান, সেখানে সমকামিতার এই গ্রহণযোগ্যতাটা প্রকাশ্যে এভাবে নেই। কিন্তু এই যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের এই ধর্মীয় বোধ, সাংস্কৃতিক সামাজিক বোধটাকে কনসিডারেশনে না এনে জাতিসংঘ কি করে সেখানে একজন সমকামীকে তাদের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ বা এই আবাসিক প্রতিনিধি হিসেবে পাঠায়, এই প্রশ্ন উঠেছে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেটি আমরা পেলাম সেটি আমাদের একটু বিস্মিত করেছে। আমরা অবশ্যই এটা তো নিশ্চিত হওয়ার কিছু নেই যে এই নবনির্বাচিত যিনি আসবেন তাকে বাংলাদেশে পাঠানোর আগে বাংলাদেশের মানে জাতিসংঘের যিনি মহাসচিব আন্তোনিও গুতেরেস, তিনি কিন্তু ডক্টর ইউনূসের সাথে পরামর্শ করেছিলেন, ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা এরকম একজনকে তোমার দেশে পাঠাতে চাই, তোমার কোনো সমস্যা আছে কিনা। ডক্টর ইউনূস সানন্দে রাজি হয়েছেন, তার কোনো সমস্যা নেই এবং তার সম্মতি পাওয়ার পরেই কিন্তু জাতিসংঘ এই ইনিশিয়েটিভটা নিয়েছে, তাকে বাংলাদেশে প্লেসমেন্ট দিয়েছে। এবং বাংলাদেশে এটা শোনার পরেই টুকটাক সমালোচনা শুরু হয়েছে। কিন্তু একটা বিষয় আবার খুব জানতে ইচ্ছে করে যে বাংলাদেশে পান থেকে চুন খসলে একজন সনাতনী ধর্মের কেউ কিছু না বললেও তাকে বানিয়ে যেভাবে নবীজির অসম্মান হয়েছে, ধর্মের অসম্মান হয়েছে, এসব নিয়ে ঝাঁপিয়ে পড়ে, লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দেয়, মানুষ হত্যা করতে দ্বিধাবোধ করে না। আজকে বাংলাদেশে যখন বাংলাদেশের এই অবৈধ দখলদার সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সম্মতি সাপেক্ষে একজন এমন এক লোককে বাংলাদেশে আনা হচ্ছে যার ব্যাপারে ইসলামে খুব মানে খুব স্পষ্টভাবে ইসলাম এটাকে অনুমোদন করে না, তো আমাদের হুজুররা কই? আমাদের হুজুররা কি ডক্টর ইউনূস, তাকে তো একজন দেখলাম যে তাকে কি আল্লাহ প্রেরিত নবীর সাথে তুলনা করেছেন, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। তো এই যে আমাদের ধর্ম ব্যবসায়ী ইসলাম ইসলাম নিয়ে যারা কাজ করেন তারা এত কিছু করেন, কিন্তু ডক্টর ইউনূসের ব্যাপারে তারা অন্ধ এবং ডক্টর ইউনূসকে এমন ভাবে মহিমান্বিত করেন যেটা রীতিমতো ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আমার মনে হয় পাপ, কিন্তু সেটা নিয়ে কথা নেই। এখন ডক্টর ইউনূস কেন এটা করলেন? তিনি তো জানেন এই দেশের মানুষ মানে কতটা ধর্মপ্রাণ এবং ধর্মকে তারা কতটা ভালোবাসে। এখন ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে কোন ধর্মের অনুসারী সেটা নিয়েও কিন্তু কথা উঠেছে। কারণ এর আগে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা টকশোতে বলা হয়েছিল যে তিনি ডক্টর ইউনূস যখন প্রথম বিয়েটি করেন তার স্ত্রী ছিলেন রাশিয়ান বংশোদ্ভূত আমেরিকান এবং খুবই গোঁড়া ধর্মাবলম্বী। তিনি খ্রিস্টানদের মানে খ্রিস্টান ধর্মের মধ্যে আবার অনেকগুলো সাব ডিভিশন আছে, তার মধ্যে কোনো কোনোটা খুব গোঁড়া। তো সেরকম একটা সাব ডিভিশনের অধিকারী ছিলেন ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী এবং তিনি বলেছিলেন যে তাকে বিয়ে করতে হলে ধর্ম পরিবর্তন করতে হবে এবং শোনা যায় যে ডক্টর ইউনূস তখন তিনি ধর্মান্তরিত হয়েছিলেন, খ্রিস্টান খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং তখন নাকি তার নাম হয়েছিল মাইকেল ইউনূস। যেহেতু এটি টকশোতে বলা হয়েছে এবং এটি নিয়ে কোনো প্রতিবাদ হয়নি, তাই অনেকেই এটি বিশ্বাস করতে পারেন বা বিশ্বাস করার সঙ্গত কারণ আছে। সো এরকম একটা লোক, এবং তিনি যে ধর্মের প্রতি উদাসীন সেটা আমরা গত মানে রোজার ঈদে তার নামাজ পড়া দেখেই বুঝেছি আর কি। মানে ঈদের ঈদের নামাজটা তো আমরা একটু দেখে শুনে যাই, একাধিক তাকবীরের ব্যাপার আছে, এগুলো যাই, কিন্তু হি he doesn't care, ধর্ম নিয়ে তার কোনো কেয়ার নাই, মানে আমরা তাকে খুব বেশি দেখি নাই, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু সামগ্রিকভাবে তিনি বাংলাদেশকে এইভাবে একটা নাজুক স্পর্শকাতর বিষয়ের সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন, আমি জানি না। এবং ইন্টারেস্টিং কি জানেন, এই যে সমকামীদের আনছে, আবার একই সময় সমকামীদের অধিকার নিয়ে কাজ করে যে হিউম্যান রাইটস, এই ইউএন হিউম্যান রাইটস কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশনের অফিস খোলারও অনুমতি তারা দিয়েছে এই উপদেষ্টা পরিষদ। আপনি দুইয়ে দুয়ে চার মিলান, মেয়ে নিউ ইয়র্কে বৈশা সমকামীদের প্রোগ্রামে বাংলাকে অ্যাড করে, উনি তার জাতিসংঘের মহাসচিব বন্ধুর সাথে আলাপ করে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি হিসেবে একজনকে আনেন যিনি সমকামী। আবার একই সাথে তিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খুলছেন বাংলাদেশে, যে অফিসটি সাধারণত দুর্দশা যুদ্ধ পীড়িত দেশে খোলা হয়, দারিদ্র পীড়িত, বাংলাদেশের কোনো কন্ডিশনই ফুলফিল করে না, তারপরেও বাংলাদেশে তিনি এনেছেন। মানে এই জাতিসংঘ মানবাধিকার দিয়ে তিনি সমকামীদের অধিকারটা বাস্তবায়িত করবেন। আমি জানি না সমকামীদের প্রতি এত পীড়িত তার কেন, এবং সেটা আজকের থেকে না, অনেক আগে থেকেই। এখন আমাদের জামাতে ইসলাম এটা নিয়ে কিছু বলবে না, এটা আমি জানি, কারণ জামাতে ইসলামের ইসলাম হলো রাজনৈতিক ইসলাম। এই এক চাচা যেমন বলছে নীল নদের পানি যেমন নীল না, জামাতে ইসলামের ইসলাম তেমন ইসলাম না। কিন্তু বাকি ইসলামিক দল যারা মনে করে তারা প্রকৃত ইসলামের অনুসারী, তাদের দিকে তাকিয়ে আছি, দেখি তারা কি বলে।